ভাই pc review, পিসি কী দিয়ে বানাচ্ছেন, পিসি সেট আপ দেন, কী গ্রাফিক্স লাগাইছেন, কেমনে কি কত উঠছে, কেমনে কত। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো সবার ফার্স্ট টাইম মাদারবোর্ড দিয়ে শুরু করি। মাদারবোর্ডটা হচ্ছে গিয়া গিগাবাইটে চারশো পঞ্চাশ এম ডিএস থ্রি, তারপরে হচ্ছে পাওয়ার সাপ্লাই। তো পাওয়ার সাপ্লাইয়ের ভার্সন টু, পাওয়ার সাপ্লাইয়ের পরে আছে আমার প্রসেসর। তো প্রসেসরের পরে আমার এটা মূলত এসএসডি কার্ড, এসএসডি কার্ডের পরে আছে এটা র্যাম, ঠিক আছে। আমি দুইটা র্যাম নিছি আট আট ষোলো জিবি করে, তো দুইটা র্যাম এটা, ঠিক আছে। তো এটা মূলত আমার প্রসেসর, আমি মূলত বিল্ড করছি রাইজেন ছাপ্পান্নশো জি দিয়া, ফাইভ ছাপ্পান্নশো জি, ঠিক আছে। তো এটার সাথে অলরেডি একটা শেয়ার গ্রাফিক্স কার্ড রয়েছে। তো এটা রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি, যা মানে বাংলাদেশের জাতীয় প্রসেসর হিসেবে পরিচিত মূলত যেটা, ঠিক আছে। মূলত এটা গেমিং প্রসেসর। তো ভাবলাম এটা গরিবের পিসি হিসেবে এটা নেওয়াই বেটার।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো তারপরে আছে আমার হচ্ছে মাদারবোর্ড, ঠিক আছে। গিয়ে মাই মাদারবোর্ড নিচ্ছি গিগাবাইট আলট্রা ডিউরেবল বি চারশো পঞ্চাশ M D H three H V two, ঠিক আছে। এটা মূলত চারটা র্যামের স্লট, আমি আট আট করে মানে একশো আঠাশ জিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবো। তো এখানে আট জিবি সে মানে স্ট্রিপ লাইট অ্যালাউ মানে একটা অপশন আছে, ঠিক আছে। আট জিবি স্ট্রিপ লাইট আমি লাগাইতে পারবো। আপনারা এই যে দেখেন, এই যে আট জিবি স্ট্রিপ লাইট আমি লাগাইতে পারবো, ঠিক আছে। তো মূলত এটার একটু লাইটিং টিটিং আছে ভিতরে, মাদারবোর্ডের ভিতরে লাইটিং আছে, তাই মূলত আমার এটা নেওয়া। আর এটা আমি ফুলো মানে পিসি বিল্ডার বাংলাদেশ থেকে অনেকভাবে দেখছিলাম এটা বেটার, তাই আমি নিয়েছিলাম। এই যে গিগাবাইটের বি চারশো পঞ্চাশ M D H three V two, ঠিক আছে। তো আপনারা এরপরে যে দেখবেন এটা হচ্ছে এসএসডি। তো আমি নিয়েছিলাম কালারফুলের দুশো ছাপ্পান্ন জিবি সাটা এসএসডি, সরি সাটা না, এটা মানে কার এসএসডি। তো তারপরে আছে এই যে আমার র্যাম। তো আমি র্যাম নিয়েছিলাম টি ফোর্সের, ঠিক আছে। মূলত আমি টি ফোর্সের আট জিবি আট জিবি করে দুইটা ষোলো জিবি র্যাম নিয়েছিলাম। তো মূলত এটা আট জিবি র্যাম, ঠিক আছে, আট জিবি, আবার আট জিবি না, ঠিক আছে, আট জিবি। তো দুইটা ষোলো জিবি র্যাম নিয়েছিলাম আমি। দুইটা ষোলো জিবি র্যামের দাম পড়ছিল, আমি পরে দামটা বলি, ঠিক আছে। তো এটা আমার মূলত পাওয়ার সাপ্লাই চারশো পঞ্চাশ বি হেলিওস এম ওয়ান চারশো পঞ্চাশ বি, ঠিক আছে। তো মূলত এইটা আমার পিসির পাওয়ার সাপ্লাই, ঠিক আছে। মূলত এটা গেমিং পাওয়ার সাপ্লাই নিতে চাইছিলাম, বাট আমার বাজেটে অতটা ছিল না, তাই আমি গেমিং পাওয়ার সাপ্লাই নিতে পারি নাই। তারপরে মোটামুটি ওনারা বলছে যে মোটামুটি লেভেলের ভালো, ঠিক আছে, ভালোর ভিতরে একটু ভালো, তো এটা আমি নিয়েছিলাম। তো তারপরে আপনারা দেখতেছেন আমি এই যে স্টারটিসতে নিয়েছিলাম, ঠিক আছে। আপনারা যারা বুঝতেছেন আমি কই থেকে নিয়েছিলাম, ঠিক আছে, আমি নিয়েছিলাম হচ্ছে স্টারটিস থেকে, যেটা আগারগাঁও আইডিবি ভবনে রয়েছে, ঠিক আছে। স্টারটিসের অফিসিয়াল শোরুম যেটা, আমি ওইখান থেকে নিয়েছিলাম, যেটা ব্রাঞ্চ শোরুম, ঠিক আছে, স্টারটিস। তো আমি অফিসিয়ালি ওখান থেকে নিয়েছিলাম যে। তো আমি মূলত খুবই সকাল সকাল চলে গেছিলাম, আমি, আব্বু আর আমার ভাইয়া গেছিলাম। তো মূলত ওটা সকাল সকাল আমি প্রথম একটা আমার যে pc build করতে আসছি, মানে আমি এক নাম্বার সিরিয়ালে ছিলাম, ঠিক আছে। আর সবচেয়ে কষ্ট লাগছিল যখন এই যে এতগুলো টাকা, একটা মোটা অঙ্কের টাকা যখন ভাইয়া গুনতেছিল, মানে গুইনা এতগুলো টাকা একদিনেই খরচ করতে করলাম, এরকম একটা অবস্থা। তো মোটামুটি I am happy. তো আমার এই পিসি বানানোর পিছনে অনেক কষ্টের কাহিনী কাহিনী আছে। ওয়ান কে হইলে একটা কিউএনএ ভিডিও করব, সেখানে আমি আমার সকল কাহিনীগুলো তুলে ধরবো ইনশাল্লাহ। কেমনে পাইছি এত সহজে বারো দিনের ভিতরে কেমনে দিল, আমি কি আমার আব্বু আম্মুর উপরে চাপ দিছি কোনো, নাকি আব্বু আম্মু আমাকে বকছে, আমাকে আমি যে গেমিং করি আমার এই বিষয়ে কোনো আব্বু আম্মু কোনো প্রেশার দেয় কিনা। আমি অবশ্যই ওয়ান কে হইলে আমি একটা কিউএনএ ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো ততক্ষণ আপনারা সবাই একটু পাশে থাকেন, ঠিক আছে? আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করার অনুরোধ রইল ভাই, দ্রুত সাবস্ক্রাইব করে আমার ওয়ান কে সাবস্ক্রাইব করে দেন ভাই। যারা ভিডিওতে দেখতেছেন, আজকে যারা ভিডিওটা ক্লিক করছেন তারা অবশ্যই ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করার কথা দিতে হবে আমাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে আপনাকে, ঠিক আছে? তো আপনাদের কাছে রিকোয়েস্ট, ঠিক আছে, একটা ছোটো ভাই হিসেবে আপনার কাছে রিকোয়েস্ট থাকলো যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন মাস্ট, ঠিক আছে? তো মূলত আমার পিসি বানানোর এখন আপনারা অনেকে কমেন্ট করবেন ভাই পিসি কত দাম নিয়েছে, কি দাম পড়ছে, কত দাম পড়ছে, কত টাকা পড়ছে। তো ভাই আমি ফার্স্টে তাদেরকে আগেই বলি ভাই আমি আমার পিসির দামটা আমি বলবো না, ঠিক আছে? তো এটা আপনারা আপনারা যা ভাবেন, ঠিক আছে, আপনারা যাই ভাবেন আমি পিসির দাম কেন বলতেছি না, কারণ ভাই আমি একটা দাম বলবো আর একজন একটা দাম বলবে ভাই আপনি এটার থেকে বেটার বেটার পাইতেন বা এর থেকে কমে পাইতেন, এর থেকে ভাই আমার কাছে তো যা হয় হোক ভালো আছি, আমি হ্যাপি আছি, ঠিক আছে ভাই। তো আপনারা চাইতেছিলেন ভাই আমি দিয়ে দিছি pc review. তো চলুন, আর একটা ভালো কথা, হ্যাঁ হ্যাঁ আপনারা অনেকে বলতে পারেন ভাই পাঁচশো ছাপ্পান্ন জি কি জিটিএ ফাইভ প্লে করতে পারবেন আপনি? ভাই জিটিএ ফাইভ যাইবো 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 ভাই, এতটাও মানে এত যেহেতু এত কষ্ট করে টাকা মানে এত কষ্টের টাকা দিয়ে আমি একটা পিসি বিল করলাম, মানে আমার আব্বুর কষ্টের টাকা দিয়া, তো ওইটা মানে টাকাটা তো আমি আর পানিতে ফেলবো না, ঠিক আছে? অবশ্যই আমি ভাইবা চিন্তা অবশ্যই এই প্রসেসরটাই নিছি। আর যারা একটু প্রসেসর সম্পর্কে ভালো বুঝেন তারা অবশ্যই বুঝবেন যে আমি কেন গ্রাফিক্স কার্ড লাগাই নাই, ঠিক আছে, কেন আমি গ্রাফিক্স কার্ড লাগাই নাই, ঠিক আছে, যারা তারা আপনারা একটু বুঝবেন, আপনারা নিজেরাই বুঝবেন। তো চলুন আমার পিসির সিনেম্যাটিক শট দেখা যাক। তো আপনারা যারা বলতেছেন যে কেসিং কি কেসিং বানাইছি, আমি মোনার্সের কেসিং নিছি, মোনার্সের একটা মিনি কেসিং, ঠিক আছে, আমি বেশি বড় কেসিং করি নাই। তো আপনারা অবশ্যই বলবেন আমার গরিবের গেমিং পিসিটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে বলবেন, ঠিক আছে? একটু হইলেও বললেন, খারাপ হইলেও বললেন, ভালো হইলেও বললেন গরিবের গেমিং পিসিটা। তো আমার মূলত এই কেসিংটার কালার চেঞ্জ করা যায়, ঠিক আছে, কালারটা মূলত আটটা কালার কালার চেঞ্জ করা যায়, ঠিক আছে। তো মূলত বিভিন্ন কালার আর জিবি কালার থেকে শুরু করে বিভিন্ন কালার চেঞ্জ করা যায়। তো দেখা হইতেছে পরবর্তী কোনো ভিডিওতে, মানে পরবর্তী কোনো গেমিং ভিডিওতে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল, ঠিক আছে। আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে কেমন লাগলো আজকের আমার সেট আপ ভিডিও। তো আমি মাইক্রোফোন, কিবোর্ড, মাউস এগুলো কিছু দেখাইলাম না, কারণ আপনারা জাস্ট পিসি দেখতে চাইছিলেন। তো এইটা আমি পরবর্তী কোনো রুম ট্যুর ভিডিওতে আমি দেখাবো, ঠিক আছে? তো আমার রুমের অবস্থা ভালো না যে আমি দেখাবো আমার রুমটা আপনাদেরকে। তো অবশ্যই কমেন্ট করে বলবেন যে আমি ওয়ান কে হলে একটা কিউএনএ করবো, তো কিউএনএতে আপনারা অবশ্যই কমেন্ট করেন যে আপনারা কী কী দেখতে চান, আমি তাই তাই দেখাবো, ঠিক আছে? অবশ্যই প্রাইভেসি বাদে। তো বন্ধুরা অবশ্যই মানে কমেন্ট করে বলেন আজকের এই গেমিং সেট আপটা কেমন লাগলো। অবশ্যই একটা গরিবের গেমিং সেট আপ ভাই, অনেক কষ্টের ফলে এই পিসিটা পাইছি ভাই। তো প্লিজ আজকে যারা নতুন আসছেন ভিডিওতে, ততক্ষণ ভাই আপনারা তারা প্লিজ ভাই সাবস্ক্রাইব বাটনটা আমি আশা করি এতক্ষণ আপনারা ক্লিক করে দিচ্ছেন ভাই, আমার আর বলতে হইব না। ক্লিক করে বেল বাটনটা বাজায় দিবেন, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে বেল বাটনটা বাজায় দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করার অনুরোধ রইল, যেহেতু ভাই একদম গরিবের গেমিং সেট আপ, তো অবশ্যই ভাই কোনো কম্পেয়ার করা যাইব না আর। তো আমি বেশি ধনীও না, আমি একদম মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, তো সেই অনুযায়ী আমার কাছে পিসিটা অনেক কিছু, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন না ভাই, দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর ভাই আপনার জন্য সারপ্রাইজ আছে, ঠিক আছে? আমি অন্য ইউটিউবারের মতো জাস্ট ভিউ কামামু এরকম না, আমি আমার সাবস্ক্রাইবারদেরও সারপ্রাইজ করবো, ঠিক আছে? তো অবশ্যই ওই দিনটার জন্য আপনার আপনার মানে আপনারা আমার পাশে থাকবেন অবশ্যই। তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ওয়ান কে তাড়াতাড়ি করে দেন। তো আর মাত্র আটশো সাবস্ক্রাইব হইতে তিরিশটা সাবস্ক্রাইবার লাগে, ঠিক আছে? তো দেখা যাচ্ছে পরবর্তী কোনো গেম প্লে ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Yeah.